সালাম হেই গেলে বাদল লাইয়া মোর গায়ের উপরে ওর অসভ্যতামি করার চেষ্টা করছে।
হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের ৯৬তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটি অবশ্যই কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন তিথিকে দেখা যাবে সেবার কান্না করতে করতে হাবুর কাছে চলে যাবে। আর এটি দেখে হাবু জিজ্ঞাসা করবে যে তিথি কেন কান্না করছে। তখন তিথি বলবে, গতকাল আমি বাড়ির উঠোনে বসে আমি নাচের রিহার্সাল করছিলাম, কিন্তু পেছন থেকে এসে বাদল আমাকে অনেক অপমান করে, বাদল অনেক অসভ্যতামূলক কাজ করে, যেটা আমি কিছুতেই মেনে নিতে পারিনি। এবং এক পর্যায়ে আমি যখন দাও নিয়ে তাকে ভয় দেখিয়েছি তখন সে দৌড়ে পালিয়ে গেছে। আপনি এর উচিত একটা বিচার করেন। আর এই কথা শুনে হাবুকে দেখা যাবে সে তিথিকে সান্ত্বনা দিবে। হাবু বলবে, তুমি শান্ত হও, বাদল যে কাজটি করেছে সেটি অবশ্যই একটি অন্যায় কাজ করেছে, আর ওর অন্যায়ের শাস্তি অবশ্যই ওকে পেতে হবে। আমি আজকেই বাদলের কাছে যাব। এইসব বলতে দেখা যাবে হাবুকে। আর অন্যদিকে হাবুদের গ্রামের চেয়ারম্যান সাহেবকে দেখা যাবে সেবার হাবুদের গ্রামের যে স্যার রয়েছে তাকে ডাকবে এবং তাকে ডাকার পর বাড়িতে এনে তাকে প্রচণ্ড পরিমাণে অপমান করবে। সে বলবে, আমার গ্রামে আমার পারমিশন ছাড়া কোনো অনুষ্ঠানই তো উদযাপিত হয় না। হাবু যে অনুষ্ঠানটি উদযাপন করেছে, অর্থাৎ হাবু যে গ্রামের মধ্যে একটা অনুষ্ঠান তৈরি করতে যাচ্ছে, এটি কার পারমিশন নিয়েছে, কার সাহসে এত বেশি মাতামাতি করছে? নিশ্চয়ই আপনাদের সাহসে। আপনারা ঠিক হয়ে যান, নয়তো কিন্তু আপনাদের উপর অ্যাকশন আনা হবে। আর এইসব কথা শুনে হাবুদের গ্রামের যে স্যার রয়েছে সে বলবে, আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনি কোনো মাথা গরম করবেন না, আমরা হাবুকে খুব ভালো করে বোঝাবো যে ওই অনুষ্ঠানে আপনাকেও যেন প্রধান অতিথি হিসেবে নেওয়া হয়। আপনাকে যদি প্রধান অতিথি হিসেবে নেওয়া না হয় তাহলে আমরাও ওই অনুষ্ঠানে অ্যাটেন্ড করব না। এই বলে হাবুদের গ্রামের স্যারকে দেখা যাবে সে ওখান থেকে চলে যাবে। আর অন্যদিকে হাবুর মাকে দেখা যাবে সে এবার হাবুর বাবার কাছে একটা লাল টুকটুকে শাড়ি চাইবে। তখন হাবুর বাবা বলবে, তোমার তো অনেকগুলো শাড়ি, তুমি আবার নতুন শাড়ি নিয়ে কি করবে? তখন হাবুর মা বলবে, এই যে নবান্নের উৎসব রয়েছে, উৎসবে তো সবাই যার যার এক একটা প্রতিভা দেখাবে, আমারও তো একটা প্রতিভা রয়েছে, আমিও তো সুন্দর নাচতে পারি, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি লাল শাড়ি পরে নাচবো। আর এই কথা শুনে হাবুর বাবাকে অনেক বেশি অবাক হয়ে যেতে দেখা যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।